নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। অবশেষে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন WBSSC রাজ্যের স্কুলগুলিতে নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি, Group-D এবং লাইব্রেরিয়ান পদে নিয়োগের জন্য নতুন নিয়মাবলী সহ গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে the West Bengal School Service Commission Selection Persons for Appointment to the Post of Non Teaching Staff Rules two thousand twenty five নামে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়। এই নতুন নিয়মাবলী রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য একটা বড় সুযোগ নিয়ে এসেছে। এই নিয়োগ প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ বিষয়গুলি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বিজ্ঞপ্তি অনুযায়ী তিনটি প্রধান পদের জন্য নিয়োগ করা হবে। প্রতিটি পদের জন্য নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা নির্ধারণ করা হয়েছে। লাইব্রেরিয়ানের জন্য আবেদনকারীকে ইউজিসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় কলা, বিজ্ঞান বা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রির পাশাপাশি লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি থাকতে হবে। বিজ্ঞাপন যে বছর দেওয়া হবে সেই বিজ্ঞাপন বছরের পয়লা জানুয়ারি অনুযায়ী বয়স হতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। Clerk অর্থাৎ করণিক পদে আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়সসীমা হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। Group-D স্টাফ, এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত স্কুল বা বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাস। বয়সসীমা আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সমস্ত পদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি প্রার্থীদের জন্য পাঁচ বছর, ওবিসি প্রার্থীদের জন্য তিন বছর এবং শারীরিকভাবে প্রতিবন্ধী পিএইচ প্রার্থীদের জন্য আট বছরের বয়সের ছাড় থাকবে। এবারের নিয়োগ প্রক্রিয়াটি লিখিত পরীক্ষা, ওএমআর ভিত্তিক, একাডেমিক স্কোর, অভিজ্ঞতা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে সম্পন্ন হবে। প্রতিটি পদের জন্য নম্বর বিভাজন আলাদা। লাইব্রেরিয়ান এই পদের জন্য পরীক্ষা হবে মোট একশো নম্বরের, তার মধ্যে ওএমআর ভিত্তিক লিখিত পরীক্ষা হবে পঁচাত্তর নম্বরের, একাডেমিক ও পেশাগত যোগ্যতার জন্য দশ নম্বর, অভিজ্ঞতার জন্য পাঁচ নম্বর, প্রতি বছরের জন্য এক নম্বর করে পাওয়া যাবে এবং ইন্টারভিউয়ের জন্য থাকবে দশ নম্বর। Manner of evaluation of academic qualification including professional qualification for the selection of librarian, অর্থাৎ লাইব্রেরিয়ান পদে সিলেকশনের জন্য কী কোয়ালিফিকেশান দরকার সেটা একটু দেখে নেওয়া যাক। Bachelor degree in honours course from a U G C recognized university, এর জন্য আপনাকে ফুল মার্কস দেওয়া হবে ছয়, ম্যাক্সিমাম ছয়। যদি ফার্স্ট ক্লাস থাকে, ফার্স্ট ডিভিশন আর ফার্স্ট ক্লাস থাকে তাহলে ছয় পাওয়া যাবে। For second division or second class চার number, for other division or class দু নাম্বার। যদি bachelor degree in pass course from a U G C recognized university থাকলে থাকে তাহলে ম্যাক্সিমাম নাম্বার পাবেন চার।
ফার্স্ট ক্লাস আর ফার্স্ট ডিভিশনের জন্য চার, সেকেন্ড ডিভিশন আর সেকেন্ড ক্লাসের জন্য তিন, ফর আদার ডিভিশন আর ক্লাসের জন্য দু নম্বর পাবেন। অথবা আপনার যদি degree with special honours or condensed honours or approved probationary courses থাকে, তাহলে আপনি ম্যাক্সিমাম ফোর মার্কস পাবেন, এটা ফিক্সড। লাইব্রেরিয়ান এই পদের জন্য আপনার degree in library science from a U G C recognised university থাকতে হবে এবং ম্যাক্সিমাম এর জন্য নাম্বার পাওয়া যাবে চার। ফার্স্ট ডিভিশন আর ফার্স্ট ক্লাসের জন্য চার, সেকেন্ড ডিভিশন আর সেকেন্ড ক্লাসের জন্য তিন, ফর আদার ডিভিশন আর ক্লাসের জন্য দুই পাওয়া যাবে। Holders of degree with special honours, condensed honours, approved probationary courses shall not be allotted any additional marks for their pass course degree. Pass course degree থাকলে তার জন্য যে স্পেশাল অনার্স, কনডেন্সড অনার্স বা প্রফেশনারি কোর্সের জন্য কোনো অ্যাডিশনাল মার্কস কিন্তু পাওয়া যাবে না। করণিক অর্থাৎ ক্লার্কের জন্য মোট পরীক্ষা হবে একশো নম্বরের, তার মধ্যে লিখিত পরীক্ষা ওএমআর ভিত্তিক ষাট নম্বর, একাডেমিক যোগ্যতা দশ নম্বর, অভিজ্ঞতা পাঁচ নম্বর, ইন্টারভিউ তাতে হবে কম্পিউটার টাইপিং ও কম্পিউটার জ্ঞান সহ, তার মধ্যে পঁচিশ নম্বর। এর মধ্যে মৌখিক ইন্টারভিউ দশ নম্বরের আর কম্পিউটার টেস্ট পনেরো নম্বরের হবে। Manner of evaluation of academic qualification for the selection of clerk, এই Clerk পদের নিয়োগের জন্য যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে স্কুল ফাইনাল বা মাধ্যমিকের সমতুল অথবা পুরাতন এইচএস, যার জন্য ফুল মার্কস পাওয়া যাবে দশ নম্বর। অ্যাওয়ার্ড অফ মার্কস যদি ফার্স্ট ডিভিশন আর ফার্স্ট ক্লাস থাকে তাহলে দশ, সেকেন্ড ডিভিশন আর সেকেন্ড ক্লাসের জন্য আট, আর আদার ডিভিশন আর ক্লাসের জন্য ছয় নম্বর পাওয়া যাবে। Group-D স্টাফের পরীক্ষা হবে মোট পঞ্চাশ নম্বরের, তার মধ্যে লিখিত ওএমআর ভিত্তিক চল্লিশ নম্বরের, অভিজ্ঞতার জন্য পাঁচ নম্বর এবং ইন্টারভিউ থাকবে পাঁচ নম্বরের। সমস্ত পদের জন্য আবেদন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করা যাবে। পরীক্ষা হবে ওএমআর শিটে এবং প্রশ্ন হবে মাল্টিপল চয়েস এমসিকিউ ধরনের। পরীক্ষার পর পরীক্ষার্থীরা ওএমআর শিটের একটি ডুপ্লিকেট কপি নিজেদের কাছে রাখতে পারবেন। চূড়ান্ত শূন্যপদের সংখ্যার তুলনায় টু is to one অনুপাতে প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউতে অংশগ্রহণ করা বাধ্যতামূলক। প্রকাশিত প্যানেল এবং ওয়েটিং লিস্টের মেয়াদ হবে প্রথম কাউন্সিলিংয়ের দিন থেকে এক বছর, যা রাজ্য সরকারের অনুমতিতে আরও ছ মাস বাড়ানো যেতে পারে। এই বিজ্ঞপ্তিটি রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ। গত চৌঠা August Paschimbanga school service commission রাজ্যের স্কুলগুলিতে নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি, Group-D এবং লাইব্রেরিয়ান পদে নিয়োগের জন্য নতুন নিয়মাবলী সহ গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তা আপনাদের সকলের জন্য শেয়ার করলাম।